প্রিয় সহকর্মী ভাইয়েরা আমার, যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি দুঃখের সাথে কিছু কথা বলার জন্য সহকর্মী ভাইদের উদ্দেশ্যে এসেছি। খুবই দুঃখের বিষয়, কষ্টের বিষয়, আমাদেরই সহকর্মী আমাদের সহকর্মী ভাইয়ের বিরুদ্ধে মামলা করেছে। কারণ অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে। আমাদের কিছু আবাল মার্কা সহকর্মী ভাই আছে, যাদের ঘর ঘরে ঢুকে সব কিছু চুরি করে নিয়ে গেলেও কিছু বলবে না, যে কারণে এই তারা আজকে বড় বড় চোর ডাকাত হতে পেরেছে। সহকর্মী ভাইদের মাথায় কি কিছু ঢোকে না যে এক দেড় হাজার লোক রিটে অংশগ্রহণ করেছে আমাদের সহকর্মী, সেখানে চার হাজার পাঁচ হাজার করে টাকা নিচ্ছে, কত টাকা তারা খরচ করছে, এখনও তাদের কাছে কত টাকা আছে। মামলা পরিচালনা চলাফেরা করার চলাফেরার জন্যই যদি পাঁচ লক্ষ টাকা খরচ হয়, তাহলে পকেটে ঢোকার জন্য কত লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে। এটুক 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 যদি সেন্স সহকর্মী ভাইদের ভিতরে না থাকে তাহলে আর কিছু করার নেই। সহকর্মী ভাইরা আমার, আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, আমরা আপনাদের বারবার পরামর্শ দিয়ে থাকি, মানা না মানা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা সহকর্মী ভাইদের ভাগ্য নির্ধারণের জন্য এসেছি। সহকর্মী ভাইদের সেফ, সহকর্মীদের অধিকার আদায় করাই হচ্ছে আমাদের কাজ। সহকর্মী ভাইদের বলবো, নতুন করে কেউ কাউকে কোনো প্রকার টাকা পয়সা দিবেন না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে, যেহেতু তারা বলেছে আগামী তেইশ তারিখের জন্য মামলার লিস্ট টপ লিস্টে রাখা হয়েছে, অতএব টপ লিস্টে যদি রাখা হয় তাহলে এখন আর অর্থনৈতিক বিষয় আছে বলে আমার মনে হয় না। যেদিন তেইশ তারিখ তেইশ তারিখ শুধু আইনজীবী থাকবে, সেই আইনজীবীর কাজ আইনজীবী করবে। অতএব তাদের যে ফান্ডে টাকা আছে রে ভাই, এরকম একশো মামলা চালানো সম্ভব, একশো মামলা চালানো সম্ভব। অতএব আপনারা এই দিকে খেয়াল রাখবেন। এবং এই যে বিগত দিনে থেকে যারা এখন পর্যন্ত সহকর্মী ভাইদের রক্ত ঘামানো অর্থ আত্মসাৎ, সহকর্মী ভাইদের গায়ে হাত, সহকর্মী ভাইয়ের বিরুদ্ধে মামলা, এগুলা যদি আপনারা প্রশ্রয় দেন বা প্রশ্রয় দিতে থাকেন, তাহলে একদিন দেখবেন আর যারা প্রশ্রয় দিচ্ছে নিজেও সেই বিপদের সম্মুখীন হয়ে গেছেন। অতএব এই ধরনের কাজ যারাই করুক না কেন তাদেরকে প্রতিহত করুন এবং অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। যদি তা না করেন তাহলে আপনিও অন্যায়কারী এবং আপনিও অন্যায়ের সাথে থেকে তাদের সাপোর্ট করছেন, আমি ভেবে নেব। সহকর্মী ভাইয়ের আমার, মাথা ঠান্ডা রেখে চিন্তা ভাবনা করবেন বা করেন। লক্ষ্মীপুরের সুলতান মাহমুদ, যিনি নিজেকে মূর্খ কি মুখপাত্র কি ভাবে, তাকে কিন্তু টাঙ্গাইলের সন্ত্রাসী, টাঙ্গাইল সদর উপজেলার সন্ত্রাসী শফিকুল ইসলাম ওই সুলতান মুখপাত্রকে কিন্তু গরুর মতন পিটাইছিল। সুলতান কিন্তু ভুলে গেছে শুধু লেনদেনের কারণে। টাঙ্গাইলের সেলিম, ভুয়াপুরের সেলিম পারভেজ, সেলিম পারভেজকেও সাইজ করেছিল কঠিন হাতে, কিন্তু এই যে টাকার জন্যে আবার এক হয়ে গেছে। এগুলো কি আপনার মাথার ভিতরে ঢোকে না? ঢুকবে কবে? সাধনের চাকরি নাই, সাধন কিসের জন্য ঘোরাঘুরি করতেছে, তার লক্ষ্যটাকে কি, এটুকু কি আপনারা আপনাদের বোঝার দরকার নাই? সে অলরেডি কিন্তু আমি যতটুকু জেনেছি সে কিন্তু পাসপোর্ট করে ফেলেছে, যে কোনো সময় ওই যে নাসির ভাইয়ের মতন বিদেশ চলে যাবে, মর্গা দপ্তরের সমাজ, কারণ তার তো চাকরি নাই রে ভাই। আমার যদি চাকরি না থাকে আমি তো আপনাদের নিয়ে ভাববো না, আমি তো সংগঠনে থাকবো না, এটা আমার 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 ব্যক্তিগত বিষয়। আমি যদি না থাকি আমার সংগঠন থাকবো কিভাবে? আমার চাকরি যদি না থাকে আমার স্কুল দিয়ে আমি কী করব? তো তার চাকরি নাই, সে সংগঠনের দাবিদার, সে সহকর্মী ভাইদের অর্থ অর্থ হাতে নেওয়ার দাবিদার, এবং সহকর্মী ভাইরাও তারা তাদেরকে দিচ্ছে। দেন যাদের আছে আরও বেশি করে দেন, আমাদের সমস্যা নাই। আমরা সবসময় বলেতেছি, কথা শোনা না শোনা সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি সহকর্মী ভাইদের বলবো, পরিশেষে অনেকেই হয়তো এই আশায় বসে আছেন যে আগামী মাসের তেইশ তারিখ আমরা অপেক্ষা করি। আর ভাই, আগামী মাসের তেইশ তারিখ ওই উপর আল্লাহ যদি আপনার আমার ভাগ্য নির্ধারণ করে রাখেন ইনশাল্লাহ আমাদেরটা হবেই। আর যদি উপর আল্লাহ ভাগ্য নির্ধারণ করে না রাখেন কিছুই হবে না। অতএব যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে প্রতিহত করুন এবং তাদেরকে শক্ত হাতে প্রতিবাদ করে তুলুন। আরেকটা বিষয় আমি আপনাদের বলতে চাই, ওই লক্ষ্মীপুরের মুখপাত্র সে কিন্তু সাসপেন্ড ছিল শুধু তার ভালো ব্যবহারের কারণে।
তার ভালো ব্যবহারের কারণেই কিন্তু সে সাসপেন্স ছিল। কারণ কারণ হলো সে এমন ভাষায় কথা বলে, এই দপ্তরি সমাজ অবাক। সে লাইভে এসে বলে যে কোনটা আগে নেবেন, অমুক সপ্তাহে কর্মঘণ্টার পরিপত্র জারি হবে। আজকে যদি আল্লাহ না করুক, আমি বলতাম বা মামুন সর্দার বলতাম, আমরা ফেসবুকে ঢুকতে পারতাম না। অথচ জানি না সে সহকর্মী ভাইদের কি এমন জাদু করেছে যে তাকে নিয়ে আমাদের সহকর্মী ভাইরা আর মানে চিন্তা ভাবনাও করেন না। যাই আল্লাহ বাঁচাইছে যে আমি বা আমার সংগঠনের সভাপতি মামুন সর্দার ভাই বলে নাই। তো এই যে যারা মানে মিথ্যে কথা বলে, সহকর্মী ভাইদের মিথ্যে আশ্বাস দিচ্ছে বা দেয়, তাদের লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি, এটা এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। কারণ এই কথাগুলো তখনই বলে যখন আবার নতুন করে টাকা হাতে নেবে। এই যে রিট মামলা জন্য হিসাব নিকাশ চলছে, আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পেলাম রিট মামলার যে আংশিক কয়েকজন ডিভাইডেড হয়ে গেছে, তারা কিন্তু আলোচনায় বসতে চাচ্ছে যে তারা আলোচনায় বসবে। আচ্ছা, আমি সহকর্মী ভাইদের বলতে চাই, এখন প্রশ্ন হচ্ছে এই এই যে ধান্দাবাজেরা, ধান্দাবাজ দুইটাই, দুই গ্রুপই ধান্দাবাজ। তো দুই গ্রুপ ধান্দাবাজের মধ্যে যেহেতু তারা বসতে চাচ্ছে, তো এই তারা কেন বসতে চাচ্ছে না, কারণটা কি, লক্ষ্যটা কি? কারণ আছে, কারণ টাকা পকেটে ঢুকে ফেলেছে। আমি সহকর্মী ভাইদের বলবো, যারা পকেটে ঢুকেছেন, একদম স্পষ্ট ভাষায় বলছি, যারা সহকর্মী ভাইদের রক্ত ঘামানো টাকা নিছেন, আমি মনে করি আপনি আপনার ছেলের রক্ত খাচ্ছেন। এখনও সময় আছে, সহকর্মী ভাইদের কাছে সহকর্মীদের আমানত ফেরত দেন এবং সহকর্মী ভাইদের কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাদের ক্ষমা করবে। আর তা যদি তা যদি না চান, তাহলে আল্লাহ আপনার আত্মের আপনার পরিবারের উপর আল্লাহ গজব নাজিল করবেন। এখনও সময় আছে, আপনারা ভালো হয়ে যান, ভালো পথে আসুন। তা তাছাড়া কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আল্লাহর খেলা, আল্লাহর মায়ের বড় বোঝা মুশকিল। আপনারা কিন্তু উপলব্ধি করতে পারছেন বা বুঝতে পারছেন। সাধন সাহেব, আপনার চাকরি নাই, এর চেয়ে আপনার কি আর লজ্জা হবে? শফিক সাহেব, আপনি স্কুলে ঢুকতে পারতেছেন না, এর চেয়ে আল্লাহর কি শাস্তি দেবে? আরও শাস্তি আছে আপনাদের। অতএব এখনও সময় আছে, আপনারা সহকর্মী ভাইদের আমানত তাদের কাছে ফেরত দিয়ে সঠিক পথে এসে কাজ করুন, সহকর্মী ভাইরা আপনাদের গ্রহণ করবে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আমি অনেক কথাই বলেছি, অনেক কথার মাঝে যদি আমার কথা ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমি সহকর্মী ভাইদের বলতে চাই, যেহেতু একটি সুখবর আছে, শ্রম সংস্কার প্রতিবেদন বাস্তবায়নের লক্ষ্য নিয়ে আউটসোর্সিং আউটসোর্সিং কেন্দ্রীয় পরিষদের ভাই বোনেরা তারা নিরলস চেষ্টা করে যাচ্ছে এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমাদের শ্রম সংস্কার প্রতিবেদন বাস্তবায়ন হলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।